আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, আজকে সৌদি আরবের এমন একটা খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যেটা শুনলে আপনার কপালে চিন্তার ভাঁজ পড়তে পারে। দেখুন, দু হাজার ছাব্বিশ সালের সৌদি সরকার কিন্তু নতুন পদক্ষেপ নিয়েছে, বেশ কিছু পেশার ক্ষেত্রে সৌদিকরণ করতে যাচ্ছে এবং এই সৌদিকরণের ফলে আপনার আমার মতো প্রবাসীরা কিন্তু অনেক বিপদে পড়তে যাচ্ছে সৌদি আরবে। দেখুন, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন পেশা সবচেয়ে বড় ঝুঁকিতে, এখন প্রবাসী ভাইরা কি করবেন এবং চাকরি বাঁচানোর উপায় কি। সুতরাং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদের। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে সৌদিকরণ আসলে কি। দেখুন, সৌদি সরকার এখন বর্তমানে চাচ্ছে যে সৌদি আরবের সমস্ত চাকরিগুলো সৌদি নাগরিকরা পাক এবং ধাপে ধাপে বিদেশিদের জায়গায় বা প্রবাসীদের জায়গায় সৌদি বসাতে চাচ্ছে সৌদি সরকার। এটাকেই বলে সৌদিকরণ বা সৌদিনাইজেশন। আর এই সৌদিকরণ হলো প্রবাসী ভাইদের সবচেয়ে বড় মাথা ব্যথা। দেখুন, বিগত অনেক বছর আগে থেকেই কিন্তু বিভিন্ন পেশায় সৌদিকরণের ফলে বাংলাদেশি অনেক প্রবাসী ভাইয়েরা বা বিভিন্ন দেশের প্রবাসী ভাইয়েরা নিজের চাকরি হারিয়েছে। এখন দু হাজার ছাব্বিশ সালে আরো বেশ কিছু পেশায় সৌদিকরণ হওয়ার ফলে কিন্তু এই পেশাগুলোতেও চাকরি হারানোর সম্ভাবনাই রয়েছে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রবাসী ভাইরা। এখন সেই পেশাগুলো কি? Sales and customer service sector, supermarket shop বা salesman, mobile shop, electronics shop, accounting and finance related position, H R and administrative কাজ, procurement and purchasing officer, curtain engineering assistant roles. বর্তমানে এই পেশাগুলোতে যারা কাজ করছেন তারাই সবচেয়ে চাকরি হারানোর ঝুঁকিতে রয়েছে, বিশেষ করে যাদের ট্রান্সফার স্পন্সর আপডেট নেই বা স্কিল আপডেট নেই বা যারা আরবি ভাষায় দক্ষতা এখনো অর্জন করতে পারেনি। এখন এই সৌদিকরণে প্রবাসী ভাইদের সমস্যা কোথায়? দেখুন ভাই, অনেকে মনে করছেন আমি তো এই পেশার মধ্যে নেই, তাহলে আমি নিশ্চয়ই সেফ থাকবো। ঠিক এরকমটা না। দেখুন, ধাপে ধাপে সৌদি সরকার কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন পেশাকে সৌদিকরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজকে এইগুলো যাচ্ছে, কালকে আপনারটাও যেতে পারে। সুতরাং অবশ্যই সাবধানতা ও সতর্কতা অবলম্বন করতে হবে। দেখুন, বিগত আপনি যদি দশ বছর আগের কথা চিন্তা করেন তাহলে অনেক প্রবাসী ভাই সৌদি আরবে থেকে নিজে কিছু করেছে, পরিবারের জন্য কিছু করেছে, দেশের জন্য কিছু করেছে। কিন্তু বর্তমানে যারা সৌদি আরবে আছে একেবারে নিম্ন শ্রেণীর কাজ করে বর্তমানে।
তারা বিশেষ করে ঝুঁকিতে নেই, এমনটাই অনেকে মনে করছে। কিন্তু প্রকৃতপক্ষে এক সময় আগামী দশ বছরের পরে আপনি যদি চিন্তা করেন, তাহলে সৌদি আরবের যে পেশাগুলো আছে মোটামুটি নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট সৌদিকরণ করা হবে। তখন আপনি কোথায় যাবেন? সুতরাং অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কিন্তু আরেকটা বিষয়ে যদি আপনাদের সামান্য সচেতনতা থাকে, তাহলে সৌদিকরণ করলেও সমস্যায় পড়বে না বেশ কিছু প্রবাসী ভাই। প্রথমেই আপনার বর্তমান যে স্কিল আছে সেটা আপডেট করতে হবে, মানে আপনার কাজের অভিজ্ঞতা বাড়াতে হবে। দ্বিতীয়ত, সবসময় আপনার ইকামা ও কন্ট্রাক্ট এক্সপায়ার হওয়ার আগেই রেনু করতে হবে এবং পাশাপাশি আপনাকে অবশ্যই আরবি ভাষায় দক্ষতা অর্জন করতে হবে। অনেক সময় আরবি ভাষাতে দক্ষতার ফলে কিন্তু টিকে যায় সৌদি আরবে। এবং সবসময় ব্যাকআপ যে প্ল্যান সেটা আপনাকে নিয়ে রাখতে হবে, হতে পারে সৌদি আরবে, হতে পারে অন্য দেশে কিংবা বাংলাদেশে, কারণ আপনিও ঝুঁকির মধ্যে পড়তে পারেন। এবং বিশেষ করে ডিজিটাল যে এখন ওয়ার্ল্ড বা পৃথিবী, এই পৃথিবীর যে ডিজিটাল সিস্টেমের কাজগুলো, এগুলো আপনাকে করতে হবে। যেমন IT sector বলেন, ইলেকট্রিক্যাল বলেন, মেকানিক্যাল বলেন, এগুলো আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। তাহলে আপনি শুধু সৌদি আরব না, যে কোনো দেশেই গেলেই ভালো থাকবেন। আপনার কর্মস্থান বা আপনার পেশা কেউ পরিবর্তন করাতে পারবে না যদি আপনার দক্ষতা থাকে। এবং দেখুন, গুজবে কান দিবেন না। সবসময় বা এখনো সৌদি আরবে প্রবাসী ভাইদের জন্য সুযোগ আছে, আমাদের জন্য সুযোগ আছে। তাই ধীরে ধীরে আপনার নিজেকে বা আমাদেরকে আপডেট করতে হবে। বর্তমান যে ডিজিটাল প্ল্যাটফর্ম, এটার সাথে ম্যাচিং করে আপনাকে আগামী দিনে চলতে হবে। তাহলে আপনার পেশা নিরাপদ ও ঝুঁকিতে কম পড়বে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে।